পিন্টু ভাই প্রপার্টিতে আবারও আপনাদেরকে স্বাগত। প্রতিবারের মতো এবারেও একটা এক্সক্লুসিভ প্রপার্টির কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রপার্টিটা হলো Rajarhat new town action area three Shapoorji Pallonji কমপ্লেক্সে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করার জন্য আপনার ফ্রেন্ড রিলেটিভ সার্কেলে, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। এটা একটা one B H K flat, flat number হলো ফোর জিরো ওয়ান, সম্পূর্ণ নিউ কনস্ট্রাকশন, মানে age of property six month, ছ মাসের পুরানো একটা flat, brand new flat, unused flat with two wheeler parking এর সাথে বিক্রি আছে। এটা হলো কর্নার ফ্ল্যাট। আর একবার বলছি, প্রপার্টিটা হলো corner flat with two wheeler covered parking. দেখুন ওপেন কিচেন স্পেস, এটা কর্নার ফ্ল্যাট আছে, তো চারিদিক থেকে আলো বাতাস এভরিথিং আপনি পাবেন। কিচেন উইন্ডো থেকে দেখুন একটা অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে, খুবই ভালো, খুবই সুন্দর পরিবেশ। এই পরিবেশে যদি আপনারা ফ্ল্যাট কিনতে চান তো স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অনুগ্রহ করে নাম্বারে যোগাযোগ করবেন। আর একবার বলছি, এটা আনইউজড একটা flat. Shapoorji Sukhabrishti one of the biggest society in India. আর এখানে মানে যে ওয়াটারটা পাবেন সেটা iron free, twenty four into seven. এখানে ইলেকট্রিসিটি কোনো সমস্যা হয় না, চব্বিশ ঘন্টা আপনি ইলেকট্রিসিটি বা পাওয়ার ব্যাকআপ যে ফ্যাসিলিটিস আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। খুবই মনোরম পরিবেশে, নিউ টাউন বিশ্ব বাংলার কাছে, মানে নিউ টাউন বিশ্ব বাংলার কাছেই বলা যায়, কারণ বিশ্ব বাংলা গেট থেকে শাপুরজি আসতে পনেরো মিনিটও সময় লাগে না, দশ মিনিটে আপনি চলে আসবেন। এখান থেকে অটো আর পাবলিক বাস, পাবলিক যে ট্রান্সপোর্ট আছে আপনি খুব সহজেই পেয়ে যাবেন এক মিনিট দু মিনিট পর পর। তো মানে ট্রান্সপোর্টের দিক থেকে কোনো রকম কোনো অসুবিধা নেই। এর পাশাপাশি আপনি শাপুরজি কমপ্লেক্সের পাশাপাশি আপনি school, hospital, market, shopping mall, আপনি পিভিআর, সমস্ত কিছু ফ্যাসিলিটিস পাবেন। মানে New town action area three মানে অ্যাকশন এরিয়া ওয়ানের থেকেও বেশি ডেভেলপ হবে। কাছেই আপনার সিটি সেন্টার থ্রি তৈরির একটা পরিকল্পনা আছে এই শাপুরজির সন্নিকটে। তো শাপুরজি একটা মডার্ন সোসাইটি, এর ভিতরে যে সমস্ত একটা মডার্ন আধুনিক সোসাইটির ভিতরে যে সমস্ত ব্যবস্থাপনা, যে সমস্ত ফ্যাসিলিটিস, যে সমস্ত অ্যামিনিটিসগুলো থাকা উচিত, এখানে এভরিথিং আছে। এটা কর্নার ফ্ল্যাট, যার কারণে এখানে একটা এক্সট্রা উইন্ডোজ পাবেন ছোট। আরও একবার বলছি, সাউথ ফেসিং কর্নার ফ্ল্যাট। যারা কিনতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, বিলম্ব না করে যোগাযোগ করুন। যদি আপনি ফ্ল্যাটটি কিনতে চান, অতি অবশ্যই বিলম্ব না করে, দেরি না করে যত শীঘ্রই সম্ভব যোগাযোগ করবেন। এই ফ্ল্যাটটি খুব তাড়াতাড়ি বিক্রি হবে। একটা নিট অ্যান্ড ক্লিন সোসাইটি, দেখুন আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা আপগ্রেডেড মডার্ন সোসাইটি বলতে যেটাকে বোঝায় শাপুরজি পালনজি হলো সেটাই। Construction quality, transport facilities, amenities, সমস্ত দিক থেকে যদি র্যাঙ্কিং করা হয় টেন আউট অফ টেন নিঃসন্দেহে। পাশাপাশি বিভিন্ন রকম I T hub, office, school, college, hospital, market কি নেই। প্রপার লোকেশান, এয়ারপোর্ট থেকেও খুবই কাছে হয়ে যাবে। মানে এটা হলো শাপুরজির ই ব্লক, ই ব্লকের ধার দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, যেটা আপনাকে এয়ারপোর্ট কানেক্টিভিটি করতে।